Hi guys, welcome to my channel notice with government job. Notice with government job চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। বন্ধুরা, আবার আপনাদের সামনে লেটেস্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি, দেখতে থাকুন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি হবে একটু অন্য টাইপের। আজকের এই ভিডিওটি ইলেকশন নিয়ে। বন্ধুরা, ইলেকশনের যে লিস্ট, মানে ভোটার লিস্টে আপনাদের নাম আছে কি নেই দু হাজার উনিশ সালের এই লিস্টে কিভাবে চেক করবেন অনলাইন থেকে, সমস্ত ডিটেলস পেয়ে যাবেন এই ভিডিও থেকে। এবং আপনার নাম সহ কোন বুথে আপনার ভোট হবে এবং কত নম্বর বুথে ভোট হবে, আপনার নাম কত নম্বর সিরিয়ালে সিরিয়ালে আছে এবং তারপরে পোলিং অফিসার কে কে থাকছে, সমস্ত ডিটেলস পেয়ে যাবেন এই ভিডিও থেকেই। তাই দেখতে থাকুন প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত। এবং যদি আপনি এই চ্যানেলে নতুন থাকেন এবং এরকম লেটেস্ট ভিডিওগুলির নোটিফিকেশান সবার প্রথমে পেতে চান এবং বিভিন্ন ধরনের চাকরির লেটেস্ট আপডেটগুলি পেতে চান, তাহলে সমস্ত আপডেট পেয়ে যাবেন এই চ্যানেল থেকেই। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ট্যাপ করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। এর জন্য যেতে হবে আপনাদেরকে যে কোনো একটি ব্রাউজারে এবং সেখানে গিয়ে টাইপ করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে টাইপ করতে হবে ইলেকট্রাল সার্চ ডট ইন এবং এই electoral search dot in click করবেন এবং প্রথমে একটি লিঙ্ক পাবেন এইরকম, এবং সেই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু বন্ধুরা আপনাদেরকে নিয়ে যাবেন নতুন একটি পেজে। এখানে দেখুন আমি ক্লিক করেছি এবং সেই নতুন পেজটি কিন্তু খুলে যাবে। এবার দেখতে পাচ্ছেন এই রকম পেজ আপনাদের সামনে যখনই খুলে যাবে, এখানে দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে লেখা আছে উপরে ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টাল, এবং তার ঠিক নিচেই দেখুন এখানে কিন্তু লেখা আছে যে স্পেসগুলি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার নাম লিখতে হবে এবং তারপরে লিখতে হবে ফাদার্স নেম এবং তারপরে লিখতে হবে আপনি যদি জন্ম ডেট অফ বার্থ অনুযায়ী দেখতে চান বা এজ অনুযায়ী দেখতে চান সেটি এখানে সিলেক্ট করতে হবে এবং তারপরে আপনাকে ফরম্যাট জেন্ডার সিলেক্ট করতে হবে, মেল না ফিমেল, এবং তারপরে আপনার রাজ্য সিলেক্ট করতে হবে এবং ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে এবং সিলেক্ট যে আপনার যে যে থানার আন্ডারে বন্ধুরা, যেই ব্লকের আন্ডারে আপনার যে হবে সেই ব্লক সিলেক্ট করতে হবে এবং তারপরে আপনাকে এই ক্যাপচাটি এখানে দিয়ে দেওয়ার পরেই কিন্তু আপনার সামনে পুরো লিস্ট কিন্তু আসবে বন্ধুরা। সেই লিস্ট আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো। তো চলুন সেটি একবার দেখে নিই। তো বন্ধুরা, এইভাবে যখনই আপনাদের পুরো ডিটেলস আপনারা প্রতিটা ঘরে দিয়ে দেবেন এবং যখনই আপনারা সাবমিট করে দেবেন, সব শেষে ক্যাপচার টাইপ করে সার্চের ঘরে সার্চ করে দেবেন, তখনই কিন্তু আপনাদের সামনে দেখতে পাবেন যে এইভাবে কিন্তু পুরো লিস্ট কিন্তু আপনাদের সামনে উঠে আসবে বন্ধুরা। প্রথমে দেখতে পাবেন যে এপিক নম্বর, আপনার যে ভোটার কার্ডের নাম্বার আছে সেটি এখানে দেখাবে এবং তারপরে আপনার নাম দেখাবে, তারপরে বয়স এবং তারপরে ফাদার্স নেম দেখাবে এবং তারপরে স্টেট নেম দেখাবে এবং তারপরে যে আপনার পোলিং স্টেশন রয়েছে সেই পোলিং স্টেশন কোথায় আপনার ভোটটি হবে সেটি দেখাবে। এবং প্রথমে যে ভিউ ডিটেলস বলে একটি ঘর দেখতে পাবেন, সেই ভিউ ডিটেলসে কিন্তু ক্লিক করতে হবে আপনাকে, তাহলে বিস্তারিত এখানে জানতে পারবেন। এখানে দেখুন যখনই আপনি ভিউ ডিটেলসে ক্লিক করে দেবেন, এখানে দেখুন ভোটার ইনফরমেশন বলে পেজটি আপনার সামনে খুলে যাবে এবং প্রথমে দেখতে পাবেন যে স্টেট বলে স্টেট বলে ওয়েস্ট বেঙ্গল লেখা আছে এবং তারপরে দেখতে পাচ্ছেন যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, যে দেখতে পাচ্ছেন যে আপনার যেটি অ্যাসেম্বলি রয়েছে সেটি দেখাবে এবং তারপরে দেখাবে যে আপনার পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি যেটি আছে সেটি দেখাবে, যে আপনার ভোটটি যে কোথা থেকে আপনার ভোটটি কোথা থেকে আপনার যে প্রার্থী দাঁড়িয়েছে সেটি দেখাবে এবং তারপরে আপনার নাম এবং তারপরে আপনার আপনার যে জেন্ডার সেটি দেখাবে এবং তারপরে এপিক নম্বর দেখাবে এবং তারপরে ফাদার্স নেম এবং তারপরে পার্ট নাম্বার পার্ট নাম্বার দেখাবে, তারপরে আপনার যে ভোটটি কোথায় হবে সেটি দেখাবে বন্ধুরা এবং আপনার লিস্টে কত নাম্বারে আপনার নাম রয়েছে সেটি দেখাবে তারপরের ঘরে এবং দেখতে পাচ্ছেন পোলিং ডেট কখন রয়েছে, ভোটের ডেট কখন রয়েছে সেটি দেখাবে বন্ধুরা বিস্তারিত। এখান থেকে কিন্তু এই সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। তাছাড়াও পেয়ে যাবেন এখানে দেখতে পাচ্ছেন ভোটার ইনফরমেশন বলে একটি জায়গা দেখতে পাচ্ছেন, সেখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এটি পুরো ডাউনলোড হবে বন্ধুরা এবং এই ডাউনলোডের পুরো লিস্টের যে সমস্ত কিছু আপনি দেখে নেন সমস্ত এখানে কিন্তু ডাউনলোড করতে পারবেন এবং এইভাবে কিন্তু আপনি আপনার পুরো ডিসক্রিপশন পুরো যে সিস্টেমটি আছে ইনফরমেশনটি ভোটের জন্য সমস্ত কিছু দেখতে পারবেন। তো বন্ধুরা এই ভিডিওটি এতটুকুই। যদি আপনাদের এই ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং একে অপরের সাথে শেয়ার করে সকলকে জানতে সুযোগ করে দেবেন যে এইভাবে কিন্তু নিজের নাম তারা voter list থেকে চেক করতে পারে দু হাজার উনিশের। তো ধন্যবাদ বন্ধুরা, সঙ্গে থাকুন এবং এইরকম লেটেস্ট ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বিভিন্ন ধরনের চাকরির লেটেস্ট আপডেট পেয়ে যাবেন এই চ্যানেল থেকেই। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ট্যাপ করে রাখুন। ধন্যবাদ।